চিন্তা আছে কিনা কিংবা খাতাটা আরো ভালো মূল্যায়ন
জি, আমি আমি একটু বলি যে এই যে ফলাফল যে পরিবর্তন হলো, তার মানে হচ্ছে ফলাফল আগে ঠিক হয়নি, তাই না? এটি একেবারেই অপ্রত্যাশিত, কোনোভাবেই এই ভুল গ্রহণযোগ্য নয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দুই হাজার চব্বিশ সালে তোমরা যারা SSC পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্টটা হাতে পেয়েছো। অনেকের রেজাল্ট ভালো হয়েছে, অনেকটা খারাপ হয়েছে বা মন মতো হয়নি। ভালো রেজাল্ট হয়েছে কিন্তু তারপরও মন মতো হয়নি অনেকের। কিন্তু যেরকমটা হয়েছে সেটা নিয়ে তোমার সন্তুষ্ট থাকতে হবে। কিন্তু অনেকে চাও রেজাল্টটা আর একটু বাড়িয়ে নেওয়ার জন্য, এজন্য অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং কেউ কেউ এখনো করবা। কিন্তু এখন আসল কথা হচ্ছে অনেকে মনে করে বোর্ড চ্যালেঞ্জ করার সাথে সাথেই মনে হয় তার খাতাটা আবার নতুনভাবে দেখা হবে কিংবা তার রেজাল্টটা পরিবর্তন করে দিবে। কেউ এ প্লাস পায় নাই, তার বোর্ড চ্যালেঞ্জ করলে এ প্লাস চলে আসবে কিনা, এটাই অনেকের দ্বিধা দ্বন্দ্বে আছে যে আসলে সত্যি কীরকমটা হবে। এটা নিয়ে শিক্ষামন্ত্রীকে যখন প্রশ্ন করা হয়েছে, সাংবাদিকরা যখন প্রশ্ন করেছে, নতুন শিক্ষামন্ত্রী এটা নিয়ে কোনো কথা বলে নাই বোর্ড চ্যালেঞ্জ নিয়ে, কারণ নতুন শিক্ষামন্ত্রী অনেকটা গম্ভীর টাইপের, তা সে কোনো বিষয় নিয়ে তেমন একটা কথা বলতে চায় না। কিন্তু নতুন শিক্ষামন্ত্রী কোনো কথা না বললেও পুরনো শিক্ষামন্ত্রী কিন্তু বোর্ড চ্যালেঞ্জ নিয়ে অনেক কথা বলেছেন, সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কিন্তু যদিও পুরনো শিক্ষামন্ত্রী কথাগুলো বলেছে, কিন্তু নিয়মটা কিন্তু একই। সে এই পুরো প্রসেসটাই কিন্তু একটা ভিডিওর মাধ্যমে বলেছে। পুরনো শিক্ষামন্ত্রী দীপুমণি যে ছিল, মাননীয় শিক্ষামন্ত্রী ছিল আগে, এখন শিক্ষামন্ত্রী নাই। এখন দেখো তিনি বলেছে যে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করা হয় এবং কিভাবে নতুন করে খাতাটা দেখা হবে এবং তোমার খাতাটা কি নতুনভাবে আবার কাটা হবে নাকি আগে যে খাতা দেখা হয়েছিল সেই নাম্বারগুলোই নতুনভাবে যোগ করে দেবে কিনা, সেটাই এখন এক ভিডিওতে তিনি বলেছে। আমি ভিডিওটা এখানে আমার পাশে শো করছি, তোমরা নিজের কানেই আসলে শুনে নাও কি বলেছে তিনি। পুরো ভিডিওটা দেখলে আসলে তুমি বুঝবা যে তুমি বোর্ড চ্যালেঞ্জ করার পর তোমার রেজাল্টটা পরিবর্তন হয়ে আসবে কিনা।
কিনা কিংবা খাতাটা আরো ভালো মূল্যায়ন।
জি, আমি আমি একটু বলি যে এই যে ফলাফল যে পরিবর্তন হলো, তার মানে হচ্ছে ফলাফল আগে ঠিক হয়নি, তাই না? এটি একেবারেই অপ্রত্যাশিত, কোনোভাবেই এই ভুল গ্রহণযোগ্য নয়। কিন্তু আপনারা নিশ্চয়ই একটা বিষয় অবগত আছেন যে যখন পুনর্মূল্যায়ন হয় তখন কিন্তু খাতা পুনর্মূল্যায়ন হয় না, তখন শুধুমাত্র পরীক্ষক যে নম্বর দিয়েছেন শুধুমাত্র সেই নম্বরটি পুনরায় যোগ করে দেখা হয় সেখানে ভুল হয়েছে কিনা। অর্থাৎ কেউ যদি, আপনি যেমন একটি উদাহরণ দিলেন যে কেউ পাশ করেনি পরে জিপিএ পাঁচ পেয়েছে বললেন, তার মানে হচ্ছে সেখানে এই যোগ ফলে ভুল হয়েছে, কিন্তু পরীক্ষক খাতা ঠিকই দেখেছেন, নম্বর ঠিকই দিয়েছেন। আমরা চাই এই যোগফলটিতেই বা কেন ভুল হবে, এটিও হওয়া উচিত নয়। আমরা চাই যে এই ভুল যেন একেবারেই না হয়, সেই ব্যবস্থাও আমরা নিচ্ছি। এবং এই যে কিছুক্ষণ আগেই আমি প্রথম আমার প্রাথমিক বক্তব্যে যে কথাগুলো বলেছি, সেখানেও কিন্তু এই পরীক্ষকদের, প্রধান পরীক্ষকদের সবাইকে কিন্তু এই প্রশিক্ষণ যে দেয়া হচ্ছে তার মধ্যে এটিও অন্তর্ভুক্ত যে এই ভুলগুলো যেন না হয়।
না, কিংবা পুনর্মূল্যায়নের যে একটা ব্যবস্থা, হয়তো বলতে পারে যে অনেক শিক্ষার্থী কিন্তু ইউনিভার্সিটি লেভেলে কিন্তু সেকেন্ড এক্সামিনার আছে, এখানে এখন এক্সামিনার থাকে।
জি, আমার
আমি বলছি।
যে আইনটা সংশোধন করে পুনর্মূল্যায়ন, অর্থাৎ খাতাটা সঠিকভাবে দেখা হলো কিনা।
হেড এক্সামিনার দেখে তো। দেখুন, আমাদেরও কিন্তু নিয়ম আছে যে প্রথম এক্সামিনার দেখছে, তারপর তো কিন্তু হেড এক্সামিনারের কাছে যায় এবং একটা সংখ্যক খাতা সেখানে দেখা হয়, এবং সেখানে যদি নম্বরের তফাৎ বিশ ভাগের বেশি বোধ হয় একটা, তার মধ্যে যদি তফাৎটা যদি বেশি হয় তখন সেটাকে কিন্তু আবার দেখা হয়। কিন্তু আমাদের এইরকম ঘটে না। অর্থাৎ এই যে একটা তো মানে আপনি একটা বিশ্ববিদ্যালয়ে আপনি কয় হাজার খাতা দেখছেন, আর এখানে এত লক্ষ খাতা, এবং সেটিকে আমরা তারপরেও কিন্তু প্রধান পরীক্ষকরা একটা দেখেন, সেই ব্যবস্থাটি কিন্তু আছে। কাজে এখানে সেফগার্ডগুলো আছে। আমরা এটাকে আরও কিভাবে আরও ভালো করা যায়, যেন কোথাও ভুল না থাকে, সেটি আমরা চেষ্টা করব।
না আপা, আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে ওই আইনটা চেঞ্জ হবে কিনা, মানে শুধু যোগ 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 টোগ না করে
না, অন্তত যারা আবেদনটা করে।
না, সেটির সেটির খুব সুযোগ নেই, সেটির আসলে খুব সুযোগ নেই।
খাতাটা দেখার যে আইনটা।
তখন আবার তো আরেকটা ভিন্নতা এসে যাবে, কারণ ওই একই পরীক্ষক আর তাহলে দেখছেন না, ভিন্ন পরীক্ষক দেখছেন, সেখানে একটা ভিন্নতা এসে যাবে, সেটা ঠিক হবে না।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে তোমরা বিষয়টা বুঝলে, আসলে তোমাদের খাতাটা নতুন করে কিন্তু কাটা হবে না, পুরনো যে খাতাটা আছে সেই খাতাটাই আবার নতুনভাবে চেক দিবে যে তারা কোনো তুমি যত পেয়েছো সেটা লিখতে কোনো ভুল হয়েছে কিনা, কিংবা তুমি মনে করো দশ নং পর্যন্ত লিখেছো এবং প্রতিটা নংয়ে কিন্তু নাম্বার দিয়েছে শিক্ষক, সেইটা গণনায় কোনো ভুল হয়েছে কিনা। ধরো তুমি পঞ্চাশ পেয়েছো কিন্তু গণনা করতে গিয়ে তারা চল্লিশ করে ফেলছে, সেইটা ভুল হয়েছে কিনা সেইটাই কিন্তু চেক দেওয়া হবে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। কিন্তু তারপরও হাজার হাজার শিক্ষার্থীর প্রতি বছর এরকম পরিবর্তনটা আসে। যারা শিক্ষা বোর্ডে কাজ করে তারা তো মানুষ, তাদের লিখতে কিন্তু অনেক ভুল হয়। তুমি যে এখন রেজাল্টটা তোমার কম আসছে সেটা তো তোমার এরকম খাতায় তুমি বেশি পেয়েছো, কিন্তু তোমার লেখায় তো ভুল হতে পারে শিক্ষকদের। এই জন্য বোর্ড চ্যালেঞ্জ করবা, বোর্ড চ্যালেঞ্জ করা ভালো। বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বার পরিবর্তন হয়ে আসার একটা সম্ভাবনা থাকে। তাই যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো ভালো করেছো, এবং যারা সামনে করবা করলে করতে পারো, এটা একটা ভালো জিনিস। সবার জন্য শুভকামনা রইল। আশা।